নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তোমাদের আমি হাতে করে যে গাছটা লাগিয়েছি, যে গাছগুলো, সেই গাছগুলো দেখতে কেমন হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। তার একটাই কারণ হচ্ছে আমি যে লাগিয়ে সেটার রূপটা ভালো করতে পেরেছি, সেটা দেখে তোমাদেরও ইচ্ছে হবে লাগাতে, কেমনভাবে লাগাবে সেটা আপডেট তো দিয়েই দিয়েছি, এবং লাগানোর পর দেখতে কেমন হয়েছে, কি পরিচর্যা সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে। তো চলো দেখতে থাকো। এই যে ফুলটা দেখাবো সম্পূর্ণ কিন্তু এই বর্ষার সিজনেই হয়, একবারই হয়। আমার বাড়িতে তো একবার হয়, আর অন্যান্য বাড়িতে কতবার হয় তো বলতে পারবো না, তবে আমার বাড়িতে একবারই হয়। বছরে একবারই তাদেরকে আমি যত্ন করি, ঠিক বর্ষার আগে। তো সেইভাবে যত্ন করেছি। তো চলো দেখতে থাকো। ওটা হয়েছে আমার পদ্ম বাগানে। চলো আস্তে আস্তে যাই পদ্ম বাগানের দিকে, গিয়ে আমি দেখাবো। পদ্ম বাগানের ভেতর দিয়ে সুন্দর রাস্তা করা আছে আমার, একদম চারিপাশ দিয়ে রাস্তা। আমি সেই রাস্তা ধরেই এগোচ্ছি, অবশেষে পৌঁছে গেছি মিলি বাগান। মিলি বাগানে মাত্র 7 দিন হয়েছে লাগানো, তাদের রূপটা কেমন হয়েছে। তার আগের সপ্তাহে মানে 15 দিন হয়ে গেল লাগিয়েছি, তার রূপটা কেমন হয়েছে। তার আগের এক মাস আগে লাগিয়েছি, তার রূপটা কেমন হয়েছে দেখতে থাকো। প্রথমেই চলে যাব ওই বড় যে সবুজ বাটিটা দেখছো, এই বাটিটা, এদের বয়স 1 মাস। জাস্ট রূপটা দেখো। তারপরে চলে এসেছি এইটা, এটা হচ্ছে 2 সপ্তাহ। তারপরে এগুলো একদম 1 সপ্তাহ হয়েছে। রূপটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? আমি এবার নারকেলের ছোবাতে মিলি চাষ করেছি। তো এত সুন্দর দেখতে হয়েছে, কেন হয়েছে সেটা তো এর আগে তো আমি ব্যাখ্যা করেছি যখন চাষটা করেছিলাম। প্রথমেই আমাদের নির্বাচন করতে হবে এই বড় বড় ছিদ্রযুক্ত, দেখতেই পাচ্ছ ঝুড়ি। এই ঝুড়িটা নির্বাচন করলে একটা কি প্রচুর পরিমাণে বাতাস পাবে মিলির শিকড়গুলো। বাতাস যত পাবে তত কিন্তু ওরা একটু মাথা উঁচু করে একটু বাঁচবে। তাই বুদ্ধি করে আমি বড় ছিদ্রযুক্ত করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যত শিকড়টা বিস্তার লাভ করবে তত ও ভালো দেখতে হবে, তার জন্যই ছোবা দিয়েছি। এবং জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো করতে হবে। তো দর্শক বন্ধু, তোমাদের তো দেখাতে পারলাম যে অল্প মাটিতে যদি আমরা ছোবার মধ্যে মিলি চাষ করি তো কত সুন্দর রূপ হয়, তো দেখতে কত সুন্দর হয়েছে, ফুলও ফুটছে, পরপর পরপর ফুলের কুড়ি আসছে। দেখো এই যে ফুলের কুড়ি আসছে। এবার যেহেতু গুচ্ছাকারে হচ্ছে, আর এই হাইব্রিড ফুলের দেখছি আবার বীজ হচ্ছে, সেই বীজগুলো পেকে আবার ওতে থাকলে আবারও ওই মাটিটা যদি আমি রেখে দিই তাহলে ওখানে আবার চারা বেরিয়ে যাবে। এই হলো ব্যাপার। এবার যেহেতু গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, ফুলও ফুটছিল, এবার আমাদেরকে কি খাবার দিতে হবে? অবশ্যই আমাদেরকে ফুল আনার জন্যে এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমাদেরকে একটা খাবার দিতে হবে। যে বর্ষার বৃষ্টি হচ্ছে তার জন্য আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। প্রথমেই বলবো যে বর্ষার বৃষ্টি হচ্ছে তার জন্য একটু তো ফাঙ্গিসাইড দিতেই হবে, আর সিঙ্গেল সুপার ফসফেট বা হিউমিক অ্যাসিড একদম 1 গ্রাম করে, আর সিঙ্গেল সুপার ফসফেট যদি দিই 1 চামচ করে আগে দিয়ে দেবো। দেওয়ার পর তারপরে আমি কি দেবো, অবশ্যই দেওয়ার আগে কিন্তু আগাছা দমন করতে হবে। আর এর তো আগাছা নেই, দেখতেই পাচ্ছ। আগাছা দমন করে নিয়ে নিড়ানি দিয়ে বা যার যা যন্ত্র আছে দিয়ে মাটিটাকে আলগা করে দিতে হবে। মাটিটাকে আলগা করে দিলেই একটু আরও বাতাসটা চলাচল করবে, সুবিধে হবে। দিয়ে একটু লাল পটাশ 1 চামচ করে দিয়ে দিতে হবে। তাহলে কী কী দিলাম? ফাঙ্গিসাইড দিলাম, লাল পটাশ দিলাম, এবার সিঙ্গেল সুপার ফসফেট অথবা হিউমিক অ্যাসিড। এবার আমরা তো এইভাবে দিচ্ছি, কারোর কাছে তো এগুলো না থাকতেও পারে, তারা কি দেবে? তারা অবশ্যই একটু অ্যালোভেরা কুচি কুচি করে জল করে গোড়ায় একটু ঢেলে দেবে। অ্যালোভেরাটা দিলে কি হবে, ওর শিকড়টা একটু ভালো হবে। আর পেঁয়াজের খোসা বা কলার খোসা ভিজিয়ে 1 মগ জলে 1 গ্লাস মানে 200 গ্রাম দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে একদম প্রচুর পরিমাণে ফুল আসবে। তাহলে মিলি গাছে প্রচুর পরিমাণে ফুল আসার জন্য আমরা কি কি পদ্ধতি অবলম্বন করব। আমি সবটাই বলে দিলাম। আমরা দুইভাবে গাছের পরিচর্যা করব, একটা জৈবভাবে করব, একটা রাসায়নিকভাবে করব। যেহেতু আমি একজন ইউটিউবার, সেহেতু আমি দুটোই আমি দর্শক বন্ধুদের বলবো, কারণ কার কাছে কি আছে না আছে সেটা তো আমি জানি না। গ্রাম অঞ্চলে যারা ছোট ছোট বাচ্চা বা গৃহবধূ, তারা তো আর বাইরে গিয়ে রাসায়নিক সার টার কিনতে পারছে না। তার জন্য তাদেরকে কি করতে হবে, একদম ঘরোয়াভাবে জৈবভাবে জিনিসগুলো অ্যাপ্লাই করতে হবে। তার জন্যই বললাম যে কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল তোমরা দেবে, 1 লিটার জলে মোটামুটি 200 মিশিয়ে দিয়ে দেবে, দেখবে প্রচুর প্রচুর ফুল আসবে। আর রাসায়নিক সার হিসাবে সিঙ্গেল সুপার ফসফেট, পটাশিয়াম দিয়ে দেবে, আর তার সঙ্গে একটু ছত্রাকনাশক দিয়ে দেবে। আর জৈবভাবে যারা দেবে তারা একটু নিম পাতা বয়েল করে পাতলা করে জলটা সাধারণ জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবে। ব্যাস, এই হচ্ছে পরিচর্যা, আর কিছু পরিচর্যা নেই। তবে এই ফুলটা বাগান সাজানোর একটা ভালো ফুল, বিশেষ করে এই বর্ষাকালে। তাই বলবো দর্শক বন্ধু, এই ফুলটা তোমরা করতে পারো। আর এই ফুলটা কিনতে লাগে না, বিশেষ করে যেগুলো সিঙ্গেল পেটাল আছে সেগুলো চেয়ে চেয়েই হয়ে যায়। এবার ডাবল পেটাল যেগুলো আছে অনেক দাম, সেগুলো তো কিনে নিয়ে আসতেই হবে, কিনে নিয়ে এসে লাগিয়ে দাও। তবে আগে যারা লাগিয়েছে লাগিয়েছে, এখনও হবে, যত মানে এখন পুজো অবধি তো এটা হবেই। আর গুচ্ছাকারে লাগাও, দেখবে খুব সুন্দর লাগে। আমি তো সিঙ্গেল সিঙ্গেল লাগিয়েছি প্রচুর পরিমাণে, আমি আগামী বছরে চারা নেব বলে কিন্তু প্রচুর পরিমাণে লাগিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই বলবে। যখন যে সিজনের ফুল হবে সেটা কীভাবে লাগাতে হবে, কীভাবে খাবার দিতে হবে, সম্পূর্ণটাই কিন্তু Hobby Of Sulekha guide করে। সুতরাং তোমরা দেখতে থাকবে Hobby Of Sulekha চ্যানেলটা একদম উপকারী চ্যানেল, মানে যখন যেটা দরকার সেটাই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে ছাড়া হয়। সুতরাং এটাকে তোমরা যদি ফলো করো অনেকটাই উপকার পাবে। আর নতুন বন্ধুদের প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এখনও পর্যন্ত বেল আইকনটাকে প্রেস করোনি, প্রেস করে দাও, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এই সব উপকারী ভিডিওগুলো যদি ভালো লাগে, আরও মানুষকে যদি তোমরা উপকার করতে চাও, তাহলে একটু শেয়ার করে দিও, আর একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, তাহলেই আমি একটু খুশি হব। আর আমাকে খুশি রাখাই হচ্ছে আমার দর্শক বন্ধুদের কাজ, তাই তো? তাহলে আজকে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha নতুন নতুন পর্বের পর পর্ব তো চলছে, প্রতিদিন কিন্তু রাত্রি 8টা থেকে 9টার মধ্যে ভিডিও আসে। কারণ বুঝতেই পারছো আমি একজন স্কুল শিক্ষিকা, সব কিছু সামলিয়ে সামলেই কিন্তু আমি কাজটা করি, একান্ত নিজেকে ভালোবেসে, গাছকে ভালোবেসেই আমার চ্যানেল। তো চলো, অনেক কথা বলা হলো, ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।